অনায়াসে ধুমধারাক্কা বাজাতে পারবেন। 4508 একটি আইসি, খুব জনপ্রিয় একটি আইসি। এটি আপনারা যে কোনো ধরনের 8 ইঞ্চি স্পিকারগুলো চালাতে পারবেন, অথবা বাসা বাড়ির জন্য আপনারা 8 ইঞ্চি, 6 ইঞ্চি যে 4 ইঞ্চি স্পিকারগুলো রয়েছে সেগুলো কিন্তু অনায়াসে খুব সুন্দর বাজাতে পারবেন। খুব ভালো পারফরমেন্স পেতে চাইলে আপনারা কিনা এই 4508 3 ভলিউমের সার্কিটগুলো আপনারা ব্যবহার করতে পারেন। এই সার্কিটগুলো কিন্তু অত্যন্ত ভালো কোয়ালিটি। আপনারা যদি সুন্দর করে এটি মেরামত করে অথবা সুন্দর করে যদি এটি বানিয়ে নিতে পারেন, অথবা এটি যদি কানেকশনগুলো খুব সুন্দর করে দিতে পারেন, তাহলে কিন্তু আপনারা এটি দিয়ে যে কোনো ধরনের 8 ইঞ্চি স্পিকার আপনারা অনায়াসে ধুমধারাক্কা বাজাতে পারবেন। যারা কিনা বাসাবাড়ির জন্য অথবা এলইডি টিভির জন্য মোটামুটি সাইজের আপনারা এলইডি বক্স অথবা যে কোনো ধরনের সাউন্ড সিস্টেম খুঁজছেন, তারা কিনা চাইলে এই ধরনের একটি সার্কিট আপনারা কিন্তু নিতে পারেন। যেমন এই সার্কিটটিতে আপনারা চাইলে কিনা সোলার সিস্টেম অথবা যে কোনো ধরনের 12 ভোল্টের ব্যাটারি থেকে কিন্তু আপনারা এই সার্কিটটি চালাতে পারবেন। সরাসরি কিন্তু আপনারা এখানে 12 ভোল্ট দিয়েও চালাতে পারবেন। এছাড়াও যারা কিনা কারেন্টে চালাতে যাচ্ছেন তারা কিনা 12-0-12 ভোল্টের যে ট্রান্সফরমারগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনারা এখানে কানেকশন করতে পারেন। এই জায়গায় তিনটি কানেকশন করলে কিন্তু আপনারা এটিতে এসিতে চালাতে পারবেন। আর যদি আপনারা 12 ভোল্টে চালান সেক্ষেত্রে আপনারা এখানে একটি প্লাস লাইন দিবেন আর এই সাইডে একটি মাইনাস লাইন দিবেন, তাহলে কিনা আপনারা এটি উড়াধুরা চালাতে পারবেন। অনেকের বাসা বাড়িতে কিন্তু সোলার থাকে, তারা কিন্তু এটি চালাতে পারেন, অথবা যারা কিনা দুইটি স্পিকার চালাতে যাচ্ছেন তারাও কিন্তু এটি ব্যবহার করতে পারবেন।